Jump. Audio Jungle.
আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। কলকাতা লাগোয়া দুই জেলা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজকে বৃষ্টির সম্ভাবনা আছে, কিন্তু সকাল থেকে মেঘলা আকাশে জেরে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় সর্বত্রই স্বাভাবিকের অনেকটা নিচে থাকবে। দেখা যাক কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি নিচে। এদিকে রবিবার তিলোত্তমায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা কিনা স্বাভাবিক। অপরদিকে সকালের দিকে কুয়াশা থাকবে, বেড়া গড়ালেও আকাশ আংশিক মেঘলা থাকবে। শহরে রবিবার বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ থাকতে পারে নব্বই শতাংশের আশেপাশে। এর আগে গতকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল কুড়ি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিকের থেকে ছ ডিগ্রি সেলসিয়াসের নিচে। অপরদিকে গতকাল তিলোত্তমা সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিক। অপরদিকে গতকাল কলকাতার বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ ছিল পঁচানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ ছিল পরিণাম ছিল বাহাত্তর শতাংশ। এদিকে গতকাল কলকাতা লাগোয়া দমদম অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা নেমে গিয়েছিল তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রবিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং হাওড়ার কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়াও রবিবারে বৃষ্টি হতে পারে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায়। অপরদিকে সকালের দিকে দক্ষিণবঙ্গের সব জেলারই আবহাওয়া কুয়াশাচ্ছন্ন থাকবে। এরপর সোমবার থেকে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় আর কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার আবহাওয়া শুষ্কই থাকবে এই কদিন। আগামী দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। এদিকে রবিবার দার্জিলিংয়ে হালকা বৃষ্টিপাত বা তুষারপাত হতে পারে, তবে রবিবার উত্তরের বাকি সব জেলার আবহাওয়া শুষ্ক থাকবে এবং আগামীকাল সোমবার থেকে বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় কোনো বৃষ্টি হবে না, আবহাওয়া শুষ্কই থাকবে। আগামী তিন দিনে উত্তরবঙ্গের তাপমাত্রা বড় রকমের কোনো হেরফের হবে না, তবে বিভিন্ন জায়গায় ঘন কুয়াশা থাকতে পারে। হাওয়া অফিসের সর্বশেষ বুলেটিন অনুযায়ী তিলোত্তমায় আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের ওপরই থাকবে। বাইশ জানুয়ারি কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এরপর তেইশ তারিখেও কলকাতার সর্বনিম্ন পারদ পনেরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এরপর চব্বিশ এবং পঁচিশ জানুয়ারি কলকাতার সর্বনিম্ন পারদ ফের পনেরো থেকে ষোলো ডিগ্রির ঘরেই থাকতে পারে। এরপর ছাব্বিশ তারিখে তিলোত্তমা সর্বনিম্ন পারদ পনেরো ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। অপরদিকে আগামী তিন দিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে এবং সর্বোচ্চ পারদ বেড়ে চব্বিশ ডিগ্রি হবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। বৈদ্যনাথ।